আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করবেন সবাইকে জানাচ্ছি আফরোজ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের কালেকশন ডিজিটাল প্রিন্টের এক্সক্লুসিভ malhar. এক্সক্লুসিভ বলেছি এই কারণে এই মালহারগুলার প্যান্ট হবে প্রিন্টের প্যান্ট। আমাদের সচরাচর যে লন কালেকশনগুলো আসে প্যান্টের কাপড়টা থাকে হচ্ছে প্লেন, কোনো প্রিন্ট থাকে না, সাদামাটা থাকে বা এক কালার থাকে আমরা যেটা বুঝি। বাট এই মালহারগুলার প্যান্ট হবে প্রিন্টের এবং কোয়ালিটি হবে 100% এক্সক্লুসিভ। আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যদি আপনি কটন চিনে থাকেন। আমি জানি সব আপুরাই কটন চিনেন, আপনারা ড্রেস ভালো চিনেন আমাদের চাইতে, ইনশাল্লাহ পছন্দ হবে। সো শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, Mirpur shopping centre, লিফটের 2, লেভেল 3, শপ নাম্বার 327। যারা আমাদের শোরুমে এসে আমাদের ড্রেসগুলো দেখে নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, এবং যারা দূর দূরান্তে আছেন, দেশের বিভিন্ন প্রান্তে আছেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে আমাদের যথারীতি ডেলিভারী চার্জ 80 টাকা অব্যাহত আছে। চলে যাবো একটি ড্রেসে অ্যান্ড then finally চলে যাবো প্রাইজে। এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন খুবই খুবই সুলভ মূল্যে ইনশাল্লাহ। সো আজকের দিনের প্রথম ড্রেস, এই টাইপের কালার যে আপুদের পছন্দ তাদের জন্য একটা খুবই ভালো কালেকশন এটা। আমি আশা করি আপনাদের প্রত্যেকের এই ড্রেসগুলো পছন্দ হবে। প্রত্যেকের, যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমি ওভার কনফার্ম। কেন ওভার কনফার্ম? আমাদের শোরুমে যে আপুরা অলরেডি এসে দেখেছেন, একজন দুটো তিনটে করে নিয়ে গেছেন, একদম দুই থেকে তিনটা করে নিয়ে গেছেন। এ হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা টোটালটা এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে এবং এই ধরনের একটা জল ছাপ হবে, সুন্দর একটা জল ছাপের মাঝে এই ডিজাইনটা করা আছে। এবং এটা গলার একটা গলা করা আছে, মানে নেকলাইনটা করা আছে, প্রিন্টেড নেকলাইন করা আছে। সো চলে যাবো ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের সেম প্রিন্ট থাকবে, টোটাল ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের সেম প্রিন্ট থাকবে, পাশাপাশি একটা ডিজাইন, ইউনিক ডিজাইন থাকবে। চলে আসবো স্লিভসের অংশে। এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের একটা ডিজাইন থাকবে। অ্যাকচুয়ালি যারা malhar দেখায় এত ডিটেলস দেখায় না, বাট আমি আপনাদেরকে সবসময়ই আমার ভিডিওতে ডিটেলস দেখানোর চেষ্টা করি যাতে আপনারা ইজিলি ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা নেবেন। সো চলে যাব এখন আমি দুপাট্টায়। দুপাট্টাটা দেখানোর পর ফাইনালি আমি প্রিন্টের যে প্যানেল, প্রিন্টের যে আপনার প্যান্টের কাপড় সেটা দেখাবো। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টা হবে 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহরের। দুপাট্টা যেটা সচরাচর আমাদের পাকিস্তানি দুপাট্টা স্টাইলে হয়ে থাকে, এই হচ্ছে দুপাট্টা। সো আশা করছি প্রত্যেকটা ড্রেস আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা হবে 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহরের। সো পাশাপাশি আমি চলে যাব, দেন হচ্ছে আজকের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে এই ধরনের প্রিন্টের মাঝে। আমি প্যান্টের কাপড়টা আরেকটু খুলে দেখাচ্ছি আপনাদের, যাতে আপনারা ইজিলি আরো বুঝতে পারেন। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় যথেষ্ট আছে, চাইলে আপনি প্যান্টের কাপড় দিয়ে একটা ওয়ান পিস বানিয়ে নিতে পারবেন।
যদি আপনি মনে করেন যে না, আমি প্যান্টের কাপড়টা দিয়ে ওয়ান পিস বানাবো এবং আমি অন্য একটা প্যান্ট এটার সাথে অ্যাডজাস্ট করে পরে নিব, সেটা আপনি পারবেন। এখানে যথেষ্ট কাপড় আছে, ওয়ান পিস বানাতে পারবেন। সো প্রাইসে চলে যাচ্ছে। এই ড্রেসের আজকের প্রাইস 1400 টাকা। হাই কোয়ালিটির এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আমাদের কাছে 1400 টাকায় পাচ্ছেন। Design number 1। So চলে যাব ডিজাইন নাম্বার 2-তে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সো সারা বাংলাদেশে আবারও একটু ডেলিভারি চার্জটা নিয়ে বলছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডার করবেন 150 টাকা বিকাশ করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতর থেকে আমাদের যথারীতি চার্জ হচ্ছে 80 টাকা। ডিজাইন নাম্বার 2, যাদের একটু মাল্টি কালার খুবই ফ্লোরাল একটা প্রিন্ট পছন্দ, এই সে আপুদের জন্য এই কালেকশনটা। যারা ফ্লোরাল প্রিন্ট, আমি জানি অনেক আপুরাই পছন্দ, অনেক সুন্দর একটা কালার, ইয়েলো ম্যাজেন্ডা অনেক কালার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের প্রিন্ট থাকবে, টোটাল ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের প্রিন্ট থাকবে। অ্যান্ড ফাইনালি চলে যাবো স্লিপসের অংশে, এই হচ্ছে স্লিপসের অংশ। অ্যান্ড then আবারও সামনে চলে আসবো, ফ্রন্ট পার্টে চলে আসবো। দেন হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে আগিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের এই malhar এর মূল আকর্ষণ হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড then চলে যাব আপনার হচ্ছে দুপাট্টায়। আমি আগের ডিজাইনে বলেছি, কেউ যদি চান যে আপু আমি এই প্যান্টের কাপড়টা দিয়ে ওয়ান পিস বানাবো, আপনি ইজিলি ওয়ান পিস বানাতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা সুন্দর ডিজাইন থাকবে, সুন্দর একটা প্রিন্ট থাকবে, সুন্দর ডিজাইন থাকবে। সো এই ড্রেসগুলো যে আপুরা নিতে চান 1400 টাকায়, মাত্র 1400 টাকায়, তাদের জন্য এই বেস্ট কালেকশনগুলো এবং এক্সক্লুসিভ বলেছি, 100% পিওর কটন পাবেন ইনশাআল্লাহ। সো যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ড্রপ করে দিতে পারেন। সো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোর যে নাম্বারটা, সেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। চলে যাব ডিজাইন নাম্বার 3-তে। সো ডিজাইন নাম্বার 3 কালারটাও খুবই সুন্দর। আমরা কালারগুলা এবং ডিজাইনগুলা সবসময় চেষ্টা করি এক্সক্লুসিভ করার জন্য এবং একটু মার্কেট থেকে ডিফারেন্ট করার জন্য। যে আপুরা একটু ডিফারেন্ট ড্রেস নিতে চান বা ডিফারেন্ট ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য কালেকশন। চলে আসবো ডিজাইন নাম্বার 3। ডিজাইন নাম্বার 3 এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম টপ টু বটম এই ধরনের একটা মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট হবে, ইউনিক ডিজাইন হবে। ইউনিক ডিজাইন বলেছি, ইনশাআল্লাহ ইউনিক ডিজাইনই পাবেন আমাদের কাছে সচরাচর। এটা হচ্ছে back side. And then back সাইডের পর আমি চলে যাব স্লিপসের অংশে। স্লিপসের অংশটা, এই নিচের এই অংশটা হচ্ছে স্লিপসের অংশ। আমি খুব ক্লোজ দেখাবো, মানে প্রিন্টটা কত স্বচ্ছ। এখানে প্রিন্টটা আপনার অনেক বেশি মানে ফ্লাওয়ার আছে, ফ্লোরাল আছে। আমরা খুব ক্লোজ দেখাবো, দেখেন প্রিন্টটা কত স্বচ্ছ। সো চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে।
ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব আজকের মূল আকর্ষণ, এই ড্রেসের যে মূল আকর্ষণ ডিজিটাল প্রিন্ট। মানে ডিজিটাল প্রিন্ট বলতে প্যান্টের মাঝে প্রিন্ট। প্যান্টের সচরাচর malhar এর যে প্যান্টগুলো থাকে এক কালার থাকে, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। এই হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড then finally চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা অনেক সুন্দর হবে এবং দুপাট্টা সব বরাবরের মতো 5.5 হাত লম্বা দুপাট্টা। এই হচ্ছে দুপাট্টা, 5.5 হাত লম্বা হবে, 2.5 হাত বহর হবে। প্রত্যেকটা দুপাট্টা এই ধরনের সুন্দর আপনার ডিজাইন পাচ্ছেন এবং 100% পিওর কটনের মাঝে কোয়ালিটি ফুল। 1400 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, তারা অর্ডারটা ড্রপ করে দিতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। স্ক্রিনশট নিয়ে নেব, 1 2 3 4 অ্যাকশন। সো চলে যাব ডিজাইন নাম্বার 4-এ। ডিজাইন নাম্বার 4-এ যাওয়ার আগে আবার প্রাইসটা একটু রিমাইন্ড করে দিচ্ছি, 1400 টাকা। 1400 টাকা মানে 1400 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, খুব দ্রুত আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ড্রপ করে দিতে পারেন। এবং মিরপুরের আশেপাশে যে আপনারা আছেন আমাদের শোরুমে এসে ভিজিট করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি শেয়ার করে নিচ্ছি, Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। এটা হচ্ছে আজকের দিনের ডিজাইন নাম্বার 4 এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে, পাশাপাশি ইউনিক ডিজাইন থাকবে এবং এক প্রিন্টেড একটা নেকলাইন করা আছে। এন্ড then finally চলে যাবো ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, পাশাপাশি সাইডে একটা প্যানেল দেওয়া আছে, প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। এই প্রিন্টেড প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন করতে পারেন বা হচ্ছে অনেক কাপড় আছে 48 প্লাস মানে ওভার লং ড্রেস পরেন, তারা ওভার লং করতে পারেন এই সাইডের প্যানেলটা দিয়ে। এই ড্রেসের যথেষ্ট লং আছে, তারপর যে আপনারা একটু লং পরেন তারা এটা ইউজ করতে পারেন। এই হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then finally চলে আসবো আমি আবারও ফ্রন্ট পার্টে। আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা আমি একটু আপনাদেরকে ফুললি দেখিয়ে দিচ্ছি। এন্ড then finally চলে যাব প্যান্টের কাপড়ে। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা 5 হাত 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বড় হবে। 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বড় হবে। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা জুড়ে এই ধরনের সুন্দর ইউনিক ডিজাইনের একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এন্ড চলে আসবো প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা যথারীতি আজকের যেটা আকর্ষণ সবচেয়ে আমি বলেছি, প্যান্টের কাপড়টা হবে এই ধরনের প্রিন্টের মাঝে। প্যান্টের কাপড় দিয়ে আপনি যথারীতি আমি বলেছি চাইলে একটা ওয়ান পিস আপনি বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টেড প্যান্টের কাপড়। সো এই হচ্ছে আজকের দিনের সুন্দর চতুর্থ কালেকশন, চতুর্থ ডিজাইন। স্ক্রিনশট নিয়ে নিব, 1 2 3 4 অ্যাকশন। যারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমেল মাধ্যমে 1400 টাকার বিনিময়ে এই ড্রেসটা পেয়ে যাবেন। আজকের দিনের সর্বশেষ ডিজাইন, আজকের দিনে সর্বশেষ ডিজাইন প্রিন্টেড প্যান্টের মাঝে এই কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন, প্রিন্টেড প্যানেল। এই ড্রেসটার সর্বশেষ ডিজাইন, ডিজাইন নাম্বার 5, একদম টপ টু বটম এই ধরনের একটা ইউনিক ডিজাইন আছে, একদম টপ টু বটম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম সাইডে আবার সুন্দর আপনার হচ্ছে প্রিন্টেড একটা প্যানেল দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে দুটো, একটা দুটো। আপনি চাইলে এই প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারেন, বা পাশাপাশি আমি যেটা বলেছিলাম যে আপনি ওভার লং বাড়াতে পারেন। অনেক আপুরা যারা হচ্ছে 48+ লং পরেন, এটা যথেষ্ট লং আছে, তারপর লং বাড়াতে চাইলে আপনি সাইডে প্যানেলটা দিয়ে লং বাড়াতে পারেন। চলে আসবো ব্যাক সাইডে। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের সুন্দর আপনার সেম প্রিন্টই থাকবে। পাশাপাশি আমি চলে যাব স্লিপসের অংশে। এ হচ্ছে স্লিপসের অংশ, স্লিপসের অংশ যথেষ্ট কাপড় দেওয়া আছে। চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, এন্ড then finally চলে যাব আজকের যেটা সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এই ধরনের ডিজিটাল প্রিন্ট থাকবে, খুবই সুন্দর স্বচ্ছ একটা ডিজিটাল প্রিন্টের মাঝে হবে। এন্ড then finally চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা হবে একদম পিওর কটনের মাঝে, প্রত্যেকটা ড্রেসে একদম পিওর কটনের মাঝে আমাদের কাছে পাবেন। এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের সুন্দর একটা ইউনিক ডিজাইন থাকবে। একদম দুপাট্টাটা হবে 5.5 হাত লম্বা এবং 2.5 হাত বহরের মাঝে। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার সময় এখনই 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 1400 টাকা বা 1400 টাকায় এই এক্সক্লুসিভ পিওর কটনের মাঝে, একদম পিওর বলেছি ইনশাল্লাহ পিওর পাবেন, এবং এক্সক্লুসিভ বলেছি এক্সক্লুসিভ পাবেন, এবং রং কস 100% গ্যারান্টি, যেহেতু এক্সক্লুসিভ বলেছি। যদি কারো এই ধরনের প্রবলেম প্রুভ করতে পারেন যে এটা রং উঠে গেছে, রং কস উঠে গেছে, ভিডিও করে একদম বালতি সহ নিয়ে আসবেন, আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ফিরিয়ে দিব, একদম মানি ব্যাক গ্যারান্টি। সো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদের কাছে অর্ডারগুলো ড্রপ করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে যথারীতি আমাদের 80 টাকা ডেলিভারী চার্জ অব্যাহত আছে। এবং আরেকটি কথা হচ্ছে যে আপনারা এর মাঝে যারা হোলসেল নিতে চান, আমাদের ডিসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলা বা এই চ্যানেলে যত ড্রেস আছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে হোলসেলও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনে। আল্লাহ হাফিজ।